হ্যাঁ গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সংসার ভাই খুবই কষ্টের হয়ে যাচ্ছে ফেসবুকে কাজ করতে গিয়ে। এখন ফেসবুক প্রতিদিন একটি করে ভিডিও ছাড়তে বলতেছে, যা আমার পক্ষে সম্ভব হচ্ছে না। তারপরও আপনাদের জন্য ভিডিওগুলো আমি ছাড়ছি। এর কারণে সংসারে মনে করেন যে সময় দেওয়া হচ্ছে না, না হওয়ার কারণে, সময় না দেওয়ার কারণে সংসারে অনেক ঝঞ্ঝাট ঝামেলা হচ্ছে ভাই। তো আপনাদেরকে ভিডিও অফার দেওয়ার জন্য এভাবে আমি কষ্ট করে যাচ্ছি, সকাল বিকাল সন্ধ্যা। আমি বেশিরভাগ সময় সন্ধ্যার সময় ভিডিও আপলোড করি ভাই। সন্ধ্যার সময় ভিডিও আপলোড করার একটি ভালো সময় হয় আমার। আমি সারাদিন একটু কাজে থাকি, আমি টাইলসের কাজ করি। তো এখানে আপনাদের সাথে পরিচয় ভিডিওর মাধ্যমে হওয়া যাচ্ছে। আপনাদেরকে আমি খুবই ভালোবাসি, আপনারা সবাই আমাকে একটু সাপোর্ট করে যাবেন ইনশাআল্লাহ। প্রতিদিন সকালের মতো আজকেও একটি ভিডিও তৈরি করছি। এখানে মাঠের মধ্যে আসলাম আজকে, মাঠের মধ্যে এসে একটু ভিডিও তৈরি করছি। আশপাশের লোকেশনগুলো দেখুন। আমাদের এই মাঠের ভিতরে ব্রিজের পরে একটি রাস্তা হচ্ছে সামনেই, এই যে। তো মধ্য কথা হচ্ছে যে আপনারা যখন একজনের ভিডিও দেখবেন তাতে একটি অবশ্যই গঠনমূলক কমেন্ট করবেন, আমার ভিডিও বা অন্যর ভিডিও, আর একটি লাইক দিবেন অবশ্যই। ভাই আমি আমি যে আগে একটি ভিডিওতে বলেছিলাম যে আমি একটা পেজ খুলেছি, তিনটি পেজ খুলেছি, তো মনে হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশনটা আমি ব্যাক পেয়ে যাব খুব তাড়াতাড়ি। আগে ছিল একশো পার্সেন্ট মাইনাস, এখন জিরো পার্সেন্ট মাইনাস। হয়তোবা আমার জানা মতে যে আমি কন্টেন্ট মনিটাইজেশনটা ব্যাক পেয়ে গেছি, ঠিক আছে। তো আপনাদের দোয়ায় কন্টেন্ট মনিটাইজেশন ব্যাকটা পেলাম। তো আপনারা আমাকে অনেক সাপোর্ট করেছেন, তার কারণেই কিন্তু আমি কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা পেয়েছিলাম। তো আমি কপিরাইট ভিডিও দেওয়ার কারণে কন্টেন্ট মনিটাইজেশন টুলসটি হারিয়েছিলাম গত এক মাস দুই মাস আগে।
তো সেখান থেকে আমি ভিডিও ছাড়াই প্রায় বাদ দিয়ে দিয়েছিলাম, কিন্তু ভিডিও না ছাড়লে তো কন্টেন্ট মনিটাইজেশনটা ব্যাক দিত না। কিন্তু আমি ওই মাঝে মাঝে একটু লাইক করেছিলাম যে আপনার আমাদের যশোরে পোলেরহাটে একটি ওয়াজ মাহফিল হয়েছিল, আপনারা অবশ্যই জানেন। তো সেখান থেকে লাইভটা করার পরে আমার কন্টেন্ট মনিটাইজেশনটা ফেরত পেয়ে গেছি অবশ্যই। তো গাইস অবশ্যই সাপোর্ট করে যাবেন, আর আমি আপনাদের ভিডিওগুলো অবশ্যই অবশ্যই দেখি, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আমার ভিডিওটা, আপনাদের ভিডিওটাও আমি লাইক কমেন্ট শেয়ার করে দেবো। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।